পবন এলো ঘন গেল কাঁদিয়া। শোনো শোন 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 বহে তুফানি পবন এলো ঘন গেল কাঁদিয়া। মোর ঘর দ্বার হলো একাকার বিজলি হানে বাঁধিয়া। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন, সে যে তুমি বিন জানি না। গুন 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 করুণ সে মন বিরোহী মানে না। গুন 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 করুণ সে মন বিরোহী মানে না। গুন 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 করুণ সে মন বিরোহী মানে না। Thank you, thank you.
Thank you so much সাইনুদি, thank you very much. আচ্ছা, এই মুহূর্তে আমাদের বজরং কমিটির তরফ থেকে আমাদের একটু সম্বর্ধনা যাপন করব সায়নতা ঠাকুরতা ম্যামকে। আমি তার জন্য মঞ্চে welcome করছি। আমাদেরই অন্যতম সদস্য বিথিকা জানাকে আমি মঞ্চে welcome করছি। এই মুহূর্তে আমাদের একটি সম্বর্ধনা সভা রয়েছে, তারপরে আমরা গানে গানে আপনাদের প্রত্যেকে ডেডিকেট করবো। প্রচুর মজা, প্রচুর আড্ডা, প্রচুর ভালো ভালো গান আমরা ডেডিকেট করবো। এই মুহূর্তে মঞ্চে সায়নী ঠাকুরতা, তার সাথে আমাদের বজরং কমিটির অন্যতম সদস্য আমাদের মঞ্চে বিথিকা জানা ম্যাডামকে আমি মঞ্চে welcome করবো। আমাদের সায়নী ঠাকুরতা ম্যামকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা যাপন করবে। এই মুহূর্তে মঞ্চে আমাদের thank you, একটু হাত একদম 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 একটু ফাটিয়ে হাতে তালি তো দিদি সকলে মিলে একসাথে। ওয়েল, চলুন একদম।
চোখের দেখা যা করে ক্ষতি কিছু না, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। চোখের দেখা যা করে ক্ষতি কিছু না, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। ভালোবাসা শিখেছে মন, তাই তো শুধুই ভালোবাসে। এই আসরে এই মন তুমি থাকো বন্ধু আমার, এই মন তুমি থাকো বন্ধু আমার পাশে। এই আসরে এই মন তুমি থাকো বন্ধু আমার।
খাওয়া দাওয়া করে এসেছেন তো নাকি? যদি না খেয়ে আসেন আমার সাথে দেখা করবেন, কমিটি চপ মুড়ি আমাদেরকে দিয়েছে, আছে আমার কাছে এখন একটা প্যাকেট। তো চলুন আজকের শুধু আপনাদের এই মঞ্চে
ও তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমার চলার আমার জীবনে ও মোর বন্ধু আছে শুধু তোমারই দান। হয়তো কোনোদিন না পাওয়ার বেদনায় হয়েছিল কিছু অভিমান। আমার জীবনে ও মোর বন্ধু আছে শুধু তোমারই দান। হয়তো কখনো না পাওয়ার বেদনায় হয়েছিল কিছু অভিমান। সুর ছিল প্রাণে, দিয়েছিলে তুমি প্রাণেরই ভাষা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। তাই নিয়ে তুমি আমায় করো ঋণী এটুকু আশা। ও তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। আচ্ছা, এরকমই গাইবো তো? ভালো লাগলে একটু বলতে হবে তো, আমাদের সাথেও তো একটু কথা বলতে হবে, না হলে তো বুঝতেই পারবো না যে আপনারা কি ধরনের গান শুনতে চাইছেন। এরকমই গাইবো তো? যদি এরকমই গান হয় একটা জোরে হাতের তালি হবে। Thank you, thank you so much,
Shibu Singh আর রতন দলুই 50 টাকা উপহার করেছে আমাদের বজরং কমিটির তরফ থেকে। Thank you so much শিবুদা এবং রতন দা, অনেক অনেক ধন্যবাদ।
thank you so much, thank you.
এই মুহূর্তে যারা সরাসরি অভিনন্দন স্টুডিওর পর্দায় যারা চোখ রেখেছেন, কিছু কমেন্ট পড়ে নেবো চট করে। আমাদের গ্রামের ছেলে রাহুল কমেন্ট করছে, সো সুইট। অরুণ জানা, দারুণ দারুণ অনুষ্ঠান হচ্ছে, কোথায় হচ্ছে আমাদের গ্রামের ছেলে রাহুল জিজ্ঞাসা করছে। এটা হচ্ছে বরিশালপুর বজরং কমিটির এক রাজকীয় পরিবেশ অনুষ্ঠান হচ্ছে। হাই পাঠিয়েছে আমাদের মানিক মণ্ডল, হাই হ্যালো। অনুষ্ঠানটার সাথে থাকো, অভিনন্দন পর্দায় সরাসরি চোখ রাখুন, প্রত্যেকটা ভালো ভালো গান আমরা ডেডিকেট করে এই মুহূর্তে চলছে দি ব্যান্ড শ্রদ্ধাঞ্জলি তরফ থেকে এক রাজকীয় পরিবেশে মনোরম সঙ্গীত অনুষ্ঠান আমরা পেয়েছি সায়নী ঠাকুরতা ম্যাডামকে। অবশ্যই আমরা প্রথম পর্বে যেহেতু আমরা কথা দিয়েছি কিছু ভালো ভালো বাংলা গান শোনাবো, এরকম নয় পুরো অনুষ্ঠানটা জুড়ে এরকম গান চলবে যেগুলোতে আমরা রিলস দেখি, রিলস করি, মিলিয়ন বিলিয়ন ভিউজ হয়, সে সমস্ত গান আমরা ডেডিকেট করবো। তো চলুন আমরা
যেমনই গন্ধ থাকে ডাকিস কেন বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি?
বুদ্ধিজীবী মানুষ।
বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি? ডালে ডালে উড়ে ঘুরে ঘুরে যে বউকে খুঁজে পেলি নাকি? বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি? ডালে ডালে উড়ে ঘুরে ঘুরে যে বউকে খুঁজে পেলি নাকি? বউ কথা কও, বউ কথা ডাকিস কেন রে পাখি? ও সাথী কি এমনি পাওয়া যায়, পেলে যে ধরে রাখা দায়। কেউ তো সাথে থেকে যাবে, কেউ বা দিয়ে যাবে ফাঁকি। সাথী কি এমনি পাওয়া যায়, পেলে যে ধরে রাখা দায়। কেউ তো সাথে থেকে যাবে, কেউ বা দিয়ে যাবে ফাঁকি। বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি? ডালে ডালে উড়ে ঘুরে ঘুরে যে বউকে খুঁজে পেলি নাকি? বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি? ও বউ যে তোকে ভালোবাসে, সময় না হলে কি আসে? সাথে এলে সাথে নিয়ে করিস তখন ডাকাডাকি। ও যে তোকে ভালোবাসে, সময় না হলে কি আসে? সাথে এলে সাথে নিয়ে করিস তখন ডাকাডাকি। বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি? ডালে ডালে উড়ে ঘুরে ঘুরে যে বউকে খুঁজে পেলি নাকি? বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি? বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন রে পাখি?
ভালো লাগছে? আমি না সত্যি কিছু বুঝতেই পারছি না, আপনারা এত শান্তভাবে মন দিয়ে গান শুনছেন, কিন্তু মাঝে মাঝে একটু কথা বললে খুব ভালো লাগবে। ভালো লাগছে তো আমার গান? একটু জোরে, ভালো লাগছে? আমি শুধু কচি কাচাদের আওয়াজ পাচ্ছি, আমি কিন্তু
কচিদের মায়ের আওয়াজ একদম পাওয়া যাচ্ছে না।
একদমই তাই, আমি কিন্তু এই দিক থেকে কারোর আওয়াজ পাচ্ছি না। আচ্ছা, ভালো লাগলে একটু হাতের তালি হবে? Thank you, thank you.
আচ্ছা সায়নী, শুধু কিন্তু ওদিকে আমাদের অডিয়েন্স নেই, আমাদের শ্রোতা বন্ধুরা এদিকেও অনেকেই বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই।
আর যারা দাঁড়িয়ে আছেন, এই যে দিদি বগলে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, আপনাকে বলছি এমনি করে দাঁড়িয়ে থাকবেন না, বসে বসে।
যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন, কারণ অনুষ্ঠান এখনো।
হ্যাঁ,
তুমসে মিলনা বাতেं করনা बड़ा अच्छा लगता है। Thank you, thank you so much.
thank you so much Sayani এবং thank you so much আমাদের দি ব্যান্ড শ্রদ্ধাঞ্জলি পরিবারের প্রত্যেকটা মিউজিশিয়ানের জন্য। একবার দিদি ফাটি হাতে তালি যাবো সকলে মিলে একসাথে। অ্যান্ড যারা নাইনটিজের যারা কিডস এখানে যারা রয়েছেন, যারা নাইনটিজের বাচ্চারা রয়েছেন, তারা এই গানটার মধ্যে কতটা নস্টালজি আছে, কতটা আবেগ আছে, কতটা ভালোবাসা আছে, তারা গানটা খুব ভালো করে ফিল করতে পারবে। কারণ প্রত্যেকটা নাইনটিজের গান এমনই সুপারহিট হয়েছিল, এমনই আমাদের প্রত্যেকটা মানুষের আবেগের মধ্যে জড়িয়ে রয়েছে নাইনটিজের প্রত্যেকটা গান। ডেফিনেটলি প্রত্যেকটা গানই সুপারহিট গান। এই মুহূর্তে আরও একটা হিন্দি গান নাকি দিদি? আরও একটা হিন্দি গান আমরা ডেডিকেট করব।
না, একটু বাংলা গানই শোনাচ্ছি।
আচ্ছা
কেন শোনাচ্ছি তার কারণ একদম অনুষ্ঠানের প্রথম শিল্পী আমি। এখন থেকেই সমস্ত কিছু হিন্দি গান যদি গেয়ে দিই তাহলে পুরো অনুষ্ঠানটার সামঞ্জস্যটা একটা বজায় থাকে, সেটা থাকবে না। তো আমার মনে হয় একটু বাংলা গান শোনাই, কারণ এখানকার দর্শক বলি শ্রোতা বলি ভীষণ ভালো, আপনারা খুব সুন্দরভাবে বাংলা গান উপভোগ করছেন এবং একইভাবে হিন্দি গানও উপভোগ করছেন। তো একটু বাংলা গান শোনাই, অবশ্যই একটু রিদমিক গান শোনাবো, না হলে অনেকেই বোর হয়ে যেতে পারে। তো চলো নেক্সট গান সকলের জন্য।
আচ্ছা, ওয়েল, তারই সাথে আমাদের নৃত্যশিল্পীদের মঞ্চে একটি লাইভ পারফরমেন্সের জন্য আমি welcome করব। মঞ্চে রয়েছে আমাদের দিদি ব্যান্ড শ্রদ্ধাঞ্জলি পরিবারের তরফ থেকে সায়নী ঠাকুরদা, তার সাথে নৃত্যশিল্পীরা রয়েছে, একটি লাইভ পারফরমেন্স হবে। তারপরে আমাদের
চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে শিখিতেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে শিখিতেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। লা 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 লা। হাত দড়িতে বেঁধে নিয়ে যাব প্রেমের থানায়, হাত দড়িতে বেঁধে নিয়ে যাব প্রেমের থানায়। চুরির দায়ে থাকতে হবে তোমায় কয়েদখানায়। আর সাজা পাওয়ার ভয়টা আমার কাল যা ছিল আজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে শিখিতেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই।
1 2 start. Smile রাখবে সবসময়। 2 3 অ্যাকশন। টাকা।
কই একটু মুভমেন্ট দাও ভিডিও যে। হ্যাঁ, 1 2 3 action. 1 2 3 action. 2 3 action. চলো, অ্যাকশন, ঘোরো, স্মাইল। আচ্ছা, আর 1 2 3 অ্যাকশন, স্মাইল। দাঁড়া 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 দাঁড়া, গুড, অ্যাকশন, গুড। সেখানে থাকো, চলো। হ্যাঁ, এটা ধরে অ্যাকশন, একটু 1 2 3 অ্যাকশন, গুড। আর একবার যাও, চলে যাও চলে যাও চলে যাও, আবার পেছন ফিরে দেখাবে। এই তো, হ্যাঁ, গুড। 3 অ্যাকশন। না, এটা না, 1 2 3 action, smile, lovely. 3 action, না অ্যাকশন, না দিদি, 1 2 3 অ্যাকশন, স্মাইল, লাভলি। নিচ্ছিলে, হ্যাঁ, ঘোরাও, তাকাও আমার দিকে। 1 2 3 অ্যাকশন। আস্তে আস্তে করো না, গুড, তাকাও, লাভলি। এবার রাখো, এবার ব্যাস, নামিয়ে দাও, দিয়ে তাকাবে, তাকাও, নামিয়ে দাও পুরো, দেখো, 1 2 3 অ্যাকশন, লাভলি।
এখানে দিলেও হবে।
1 2 3 অ্যাকশন পড়ো। ওকে, 2 3 অ্যাকশন। ধরো,
সব রকম ফ্রেম, কেউ কোনো কইতে পারবে না।
অ্যাকশন। আচ্ছা, অ্যাকশন।
একটা
গুড।
Home manufacture.
আরেকবার 1 2 3 অ্যাকশন, 3 অ্যাকশন। গুড। আচ্ছা, 1 2 3 অ্যাকশন। Love. 1 2 3 action. Action.
গাড়িটা বেরিয়ে যা, গাড়িটা বেরিয়ে যা।
গাড়ি সাইড হয়ে যাবে, চাপ নেই। এই তো ঠিক আছে। 1 2 3 অ্যাকশন। না, অ্যাকশন, 3 অ্যাকশন। আস্তে করে ঘুরে দিকে, ক্যামেরা দিকে পুরো। না, বটসেন গাছ কুটো নেমে যাবে, তে তাকাবে। চলো 2 3 অ্যাকশন। না, 1 2 3 অ্যাকশন,
তুমি লগ্ন করো আমার বার কিভাবে ফুটে কে কি করে পরে দেখলি।
2 3 action, 2 3 action. Good. Action. Lovely. হ্যাঁ, 1 2 3 অ্যাকশন। না, 1 2 3 অ্যাকশন। আরে তুমি স্যার স্মাইল, একটু মুভমেন্ট। না, দাঁড়াবে। 1 2 3 অ্যাকশন। তাকাও, তাকাও। 2 3 অ্যাকশন। না, 1 2 3 অ্যাকশন।
হৃদয় তাকাও, স্মাইল দিয়ে। Lovely. 1 2 3 action. বেরো। 2 3 অ্যাকশন। তুলে নাও তো হাতে। স্টার্ট। থাকবে, তাকাও এদিকে। 3 start. 2 3 action.